খোসা না ছাড়িয়ে এই দিনে মুঠো মুঠো আমন্ড বাদাম খেয়ে নিচ্ছেন নাকি? তাহলেই কিন্তু বিপদ। অন্যান্য বাদামের সাথে আমন্ডও কিন্তু অনেকেই খেতে বেশ পছন্দ করে। নমস্কার বন্ধুরা, হেলদি মোটিভেশন আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো যে আমন্ড খোসা ছাড়িয়ে খেলে এবং জলে ভিজিয়ে আমন্ড খেলে কী কী উপকার হয়। তো চলুন শুরু করা যাক। মিনারেলস, ভিটামিন, ফাইবারে ভরপুর আমন্ড। রোজ আমন্ড খেলে দেহকে একাধিক রোগের হাত থেকে সুরক্ষিত রাখতে পারবেন। শুধু আমন্ড খেলে চলবে না, আমন্ড খেতে হবে জলে ভিজিয়ে। জলে ভিজিয়ে আমন্ড খেলে কতটা সুস্থ থাকা যায় চলুন জেনে নেওয়া যাক। ফাইবার, প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাট রয়েছে আমন্ডের মধ্যে। রোজ সকালে ভেজানো আমন্ড খেলে সারাদিন চনমনে থাকতে পারবেন। শরীরের ওজন কমাতে ফাইবার এবং প্রোটিন সমৃদ্ধ খাবার উপযোগী, আর এই দুই উপাদানই রয়েছে ভেজানো আমন্ডের মধ্যে। এখনকার দিনে কম বয়সে অনেক হৃদরোগের ঝুঁকি বাড়ছে, তাই ভেজানো আমন্ড খান। এই বাদাম খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হার্টকে ভালো রাখে। নিজের ত্বকের যত্ন নেওয়ার ক্ষেত্রেও ভেজানো আমন্ডের জুড়ি মেলা ভার। এতে ভিটামিন ই রয়েছে, যা ত্বককে মসৃণ রাখতে সাহায্য করে। রাতে ঘুমোতে যাওয়ার আগে এক কাপ জলে ছয় থেকে আটটি আমন্ড ভিজিয়ে রাখুন। পরদিন সকালে ওই ভেজানো আমন্ডের খোসা ছাড়িয়ে খেয়ে নিন। আমন্ডের খোসা ছাড়িয়ে কেন খাবেন? আমন্ডের খোসা দেহে আয়রন, জিঙ্ক এবং ক্যালসিয়ামের শোষণে বাধা দেয়, তাই ভেজানো আমন্ডের খোসা ছাড়িয়ে খাওয়া উচিত। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে দিন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আপনারা দেখছিলেন হেলদি মোটিভেশন, সুস্থ শরীর সুস্থ মন, কর্মব্যস্ত সুখী জীবন।